রংপুর মেডিকেল কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত প্রান্তিক প্রতিবন্ধী নারী ও শিশুদের সুরক্ষায় জনতার কাতারে সরকার কর্মসূচির উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সমাজ কল্যাণ, মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমীন এস মুরশিদ বলেছেন, ঘোষিত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। পীরগাছা থানা প্রতিনিধি এম এ হোসেন পাটোয়ারীর তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মঙ্গলবার পঁচিশ নভেম্বর বিকেলে তিনি বলেন, নির্বাচন কমিশন ইতোমধ্যে সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছে এবং সময়মতো নির্বাচন আয়োজন করার সক্ষমতা তাদের রয়েছে। তবে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে রাজনৈতিক দলগুলোর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন তিনি। মুর্শিদ আরও বলেন, নির্বাচন সুষ্ঠু করতে সরকারের চেয়ে নির্বাচন কমিশনকেই বেশি প্রস্তুত থাকতে হবে। নারী ও শিশু নির্যাতন প্রসঙ্গে তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, পাড়া মহল্লায় নারী ও শিশু নির্যাতনের ঘটনা বেড়েছে, যা দমনে সরকার নানা কার্যক্রম পরিচালনা করছে। তিনি আরও জানান, নারী ও শিশু নির্যাতন শূন্যের কোঠায় নামিয়ে আনতে সরকার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আচ্ছা শোনো, আমার কথা শোনো। সরকার বলেছে নির্বাচন হবে, বলেছে নির্বাচন হবে। সরকার বলেছে সরকার প্রস্তুত, নির্বাচন কমিশন বলেছে নির্বাচন কমিশন প্রস্তুত। আমাদেরকে বিশ্বাস করতে হবে, আস্থা রাখতে হবে। ত্রুটি যদি হয় তোমরা আছো দেখিয়ে দেওয়ার জন্য, ভুল যদি হয় তোমরা আছো দেখিয়ে দেওয়ার জন্য। এটা একটি কথা। আরেকটি কথা হচ্ছে, এই কাজটা সুন্দরভাবে করতে হলে সবচাইতে বড় দায়িত্ব কার? রাজনৈতিক দলগুলোর। সবচাইতে বড় দায়িত্ব রাজনৈতিক দলগুলোর। তাদেরকে গণতান্ত্রিক আচরণ, সহনশীলতা এবং সুন্দরভাবে সঙ্গতভাবে তাদের দায়িত্ব পালন করতে হবে। আমরা জানি নির্বাচনে কি অরাজকতা হয়, এটা আশা করব আমরা, আমার প্রত্যাশা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে যে তারা এমন একটা পরিবেশ তৈরি করবে যে রাষ্ট্রের খুব কষ্ট পেতে হবে না একটা সুশৃঙ্খল পরিবেশ রক্ষা করতে। তো নির্বাচন নিয়ে এইটুকুই কথা, নির্বাচন হবে, তার জন্য ব্যবস্থাপনা চলছে। প্রস্তুত সরকার, তার চাইতে বড়, সরকারের চাইতে বড় প্রস্তুত কাকে নিতে হবে? নির্বাচন কমিশনকে। এবং নির্বাচন কমিশন আমাদেরকে আশ্বস্ত করেছে তারা প্রস্তুত। আচ্ছা শোনো শোনো শোনো, সব কিছু নিয়ে বিতর্ক আছে, সব কিছু নিয়ে বিতর্ক আছে। কোনো না কোনো দল কোনো না কোনো কাজ অপছন্দ করে, সেটা নিয়ে আমাদের ভাবলে চলবে না। আমরা স্পষ্টত আমাদের পরিকল্পনা নিয়ে এগুচ্ছি। তো এগুলো আমরা দেখি কিভাবে হয়। আর তোমরা তো আছো বাড়তি চোখ, হ্যাঁ, তোমাদেরকে অনেক ধন্যবাদ।